তুমি জিজ্ঞেস করো।
কি গাছ এটা? কি ভুটান কমলা না?
হ্যাঁ, এটা ভুটানের কমলা।
হ্যাঁ,
মিষ্টি হবে, কালার হবে, খাইতেও খুব সুস্বাদু। এ দেখেন কতগুলো ধরে আছে, বহুতগুলো ধরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছটা তুলে দাও তাহলে। মিনিমাম কতগুলো হবে? 20-25টা হবে?
তার বেশি মনে হয় হবে।
তার বেশি হবে।
এক ঝোপাতে দেখেন না 5টা করে ধরে আছে,
হ্যাঁ হ্যাঁ
4টে 5টা করে ধরে আছে। তারপর তো পাতলা পাতলা আছে।
হ্যাঁ, তোলো দেখি। সম্মানিত দর্শক, এটা একটা কাস্টমার, এক প্রবাসী ভাই, তার নাম হচ্ছে আলী ভাই, থাকে হচ্ছে কাতারে। এই প্রবাসী ভাইকে এই ভুটান কমলাটা আমরা তুলে দিচ্ছি, আজকে ডেলিভারি করব। তো এইরকম বিগ সাইজের ঝোপালো, দেখেন ঝোপালো কীরকম গাছ এবং কমলা সহ। এই গাছটা মূলত হচ্ছে নাম হচ্ছে ভুটান কমলা। প্রচুর কমলা ধরে এবং কালারিং হয়। এই গাছটা এক প্রবাসী ভাইকে আমরা পাঠিয়ে দিচ্ছি। এটা যাবে হচ্ছে হিলি চিরিবন্দর মূলত। এটা আমরা আজকে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দেবো। এর সঙ্গে আরও বিভিন্ন ধরনের গাছ আছে, সেগুলো গাছ আমরা পাঠিয়ে দেবো। দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিই। মূলত গাছটা দেখেন কত ঝোপালো এবং বিগ সাইজের একটা গাছ। এরকম বিগ সাইজের গাছ, এই যে ভুটান কমলাটা, এইরকম গাছ যদি দেখেন 10 ইঞ্চি গ্লাস টপে আছে মূলত। এটা হচ্ছে 10 ইঞ্চি গ্লাস টপ এবং প্রচুর ফল ধরে আছে গাছটাতে। দেখেন আপনারা, প্রচুর ফল ধরে আছে। এইরকম ফলসহ বিগ সাইজের গাছ, এটা প্রায় 6 ফিট 7 ফিট গাছ হবে এবং গ্রোথ অনেক সুন্দর। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, অনেক প্রবাসী ভাই এই ধরনের গাছ চাই। এই গাছগুলো আপনারা মূলত আপনার ছাদ বাগানের জন্য রোপণ গাড়তে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, পুকুর পাড়ে লাগাতে পারবেন ফল খাওয়ার জন্য। জাস্ট হচ্ছে যে কমলাগুলো অনেক সুস্বাদু হবে, পাকলে অনেক কালারিং হবে। দর্শক, এটা যদি আপনাদের এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আর দেরি না করে এখনই আপনারা অর্ডার করুন, বুকিং করুন। আমরা সমগ্র বাংলাদেশে, সারা দেশে কুরিয়ারে অথবা গাড়িতে ট্রান্সপোর্টে আমরা এগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন গাছটা কি রকম, কত বড় একটা গাছ। এই গাছটা আমরা এই প্রবাসী ভাইকে ডেলিভারি করবো আজকে ইনশাআল্লাহ। কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেবো। এর সাথে আরও 4-5টা গাছ আছে, আপনার আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে। এইগুলো গাছ আমরা ডেলিভারি করবো ইনশাআল্লাহ আজকে। আপনাদের যদি প্রয়োজন হয়, ভালো লাগে, তাহলে আপনারা অর্ডার করতে পারেন।